এই যে অ্যাটাক আজকে সকালবেলা ভোর রাত্রিরে ইরানে এই তিনটে পরমাণু যে কেন্দ্রে হলো অথবা সাইটে হলো অথবা ইউরেনিয়াম এনরিচমেন্ট যে সাইটে হলো, এই কোনোটাই গুয়াম অথবা দিয়েগো গার্সিয়ার থেকে এই স্টেলথ টু বম্বার, যেটাকে আমরা B2 spirit বলি, যেটা আপনার স্ক্রিনে দেখাচ্ছে, কোনোটাই ওখান থেকে আসেনি। এই প্রত্যেকটাই প্রায় 18,000 কিলোমিটারের বেশি 44 ঘণ্টা উড়ে মার্কিন যুক্তরাষ্ট্রর যে হোয়াইটম্যান এয়ারফোর্স বেস আছে, মিসৌরি বলে একটা জায়গা আছে, মিসৌরিটা অনেকটা আমাদের ভারতবর্ষের মুসৌরির মতন শোনায়, কিন্তু মিসৌরি ইজ একটা one of the state in United States.
Colonel Chowdhury, যে জায়গা থেকে অ্যাটাকটা হয়েছে সেই জায়গাটা সম্পর্কে যদি আপনি বলেন তাহলে আমরা সেই ম্যাপটা আপনাদেরকে আপনার সামনে নিয়ে আসবো এবং দর্শকদেরকেও দেখাবো।
তো আমি যেটা প্রথমে বলছি, এটা কোনোটাই গুয়াম অথবা গার্সিয়ার থেকে হয়নি। এই ফ্লাইটটা উড়েছে হচ্ছে from Whiteman Air Force Base, that is in Missouri, United States. ওখান থেকে 36 ঘণ্টা থেকে 44 ঘণ্টা এক্স্যাক্ট কত আওয়ার্স, কারণ অনেক এয়ার স্পেস ঘুরে আসতে হয়েছে ওদের রাডার থেকে, কোনো রাডারে যেন B2 stealth bomber না আসে। এবং আজ ভোর রাত্রে ইরানে ফরদো, ইস্পাহান এবং আর একটা জায়গা হচ্ছে ফরদো, ইস্পাহান এবং নাতানজ, এই তিনটে জায়গায় আজ সকালবেলা বম্বার্ডমেন্ট করেছে।
আর নাতানজ।
এই ফরদো যে জায়গাটা, সেই জায়গাতে GBU-57, যেটা ম্যাসিভ অর্ডিন্যান্স পেনিট্রেটর বলে আমরা জানি, যেটা আপনাদের ট্যাগলাইন ছিল 30,000 পাউন্ড।
কর্নেল চৌধুরী, এই যে ম্যাপটা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, এই মুহূর্তে যে ম্যাপটা আমরা দেখাচ্ছি মিসৌরি, সেইখান থেকেই উড়েছে। এই যে দেখুন, এইখান থেকেই কি উড়েছে?
আমি আপনাকে বললাম এটা উড়েছে Whiteman Air Force Base, United States of America থেকে উড়েছে। এইটা বিগত 38 থেকে 44 ঘণ্টা ফ্লাইটটা উঠছে। এটার তিনবার রিফিউলিং হয়েছে উইথ স্ট্র্যাটো ট্যাঙ্কার রিফিউলিং মিডএয়ার, এবং ইউনাইটেড স্টেটস থেকে ইরানের ডাইরেক্ট অ্যাটাক করেছে। This is the new chapter in the history. আপনি যেটা দেখাচ্ছেন গুয়াম অথবা গার্সিয়া, আমরা অনেকে ভেবেছিলাম,
এটা গুয়াম নয়, এটা হোয়াইটম্যান আমরা যেটা দেখাচ্ছি, আপনি যেটার কথা বলছেন।
আমার কথাটা আগে আমাকে বলতে দিন, তাহলে আপনি বারবার ব্রেক করলে আমি এটা কমপ্লিট করতে পারবো না। আপনি যেটা দেখালেন গুয়াম অথবা গার্সিয়ায়, এটা আমরা ভেবেছিলাম হোয়াইটম্যান থেকে যে 6টা B2 bomber উড়লো, সেটা গার্সিয়া অথবা গুয়ামে ল্যান্ড করবে এবং এক সময় গিয়ে ইরানে অ্যাটাক করবে। আমরা বুঝতে পারিনি, কারণ trump সকালে এক কথা বলে, বিকেলে এক কথা বলে। 14 দিন সময় দিয়েছিল, আমরা জানিনি, জানতে পারলাম যে দুদিনের মধ্যে, মানে ইকুয়াল টু 14 দিন, মানে 2 সপ্তাহ ট্রাম্পের কাছে দুদিন, এবং দুদিনের মধ্যে এই হোয়াইটম্যান এয়ারফোর্স বেস থেকে যেটা আপনারা দেখাচ্ছেন আপনাদের স্ক্রিনে, সেখান থেকে ইরানের তিনটে সাইট, ফোরদো, নাতানজ এবং যে আর একটা যেটা সাইট ইস্পাহান, এই তিনটে সাইটে আজ ভোর রাত্রিরে তারা বম ফেললো। তার মধ্যে ফরদো যেটা ফেললো সেটা GBU-57, সেটা 30,000 পাউন্ড একটা বম। পুরো বিশ্বে কোনো সামরিক বাহিনীর কাছে যদি থাকে সেটা শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে আছে, এবং এই বোম শুধু B2 stealth বম্বারই এটা ক্যারি করতে পারে, অন্য কোনো ফাইটার এয়ারক্রাফট এটা ক্যারি করতে পারে না। এটা বৈশিষ্ট্য। এবং এই B2 যেটা GBU-57 ফরদোতে ফেলা হয়েছে, ইরান বলছে তাদের কোনো বেশি ক্ষতি হয়নি। এবং ইতিমধ্যে আমরা যা খবর পাচ্ছি, ইরান তার ফরদোতে যে বেসটা ছিল সেখান থেকে যদি কোনো নিউক্লিয়ার সেন্ট্রিফিউজ অথবা কোনো ইউরেনিয়াম এনরিচমেন্ট অথবা কোনো ফিউল থাকে অথবা কোনো স্টকপাইল থাকে, সেটা ইতিমধ্যে সরিয়ে নেওয়া হয়েছে এবং তারা বলছে তাদের ক্ষতি বেশি হয়নি। এই যে ছবিগুলো দেখাচ্ছেন, এই same thing happened in Fordow, যেটা স্যাটেলাইটের পিকচার এসছে, যেটা প্রেসিডেন্ট trump ওদের রাত 10টায় আমাদের ভোর 7টার সময় আজকে উনি বিজ্ঞপ্তি দিয়েছেন, উনি একটা প্রেস ব্রিফিং করেছেন, ওখানে উনি ক্লিয়ারলি বলেছেন এই তিনটে জায়গা ফরদো, নাতানজ এবং ইস্পাহানে কমপ্লিট নাকি অবলিটারেটেড করে দিয়েছে, মানে মুছে দিয়েছে পৃথিবীর থেকে, যেটা সত্য নয়। ইরান বলছে তাদের বেশি ড্যামেজ হয়নি। সময় বলবে কোনটা সত্যি, কারণ যুদ্ধের যে কুয়াশা এবং ধোঁয়াশা থাকে তার থেকে পরিষ্কার সমস্ত জানা যায় না, অনেক মিথ্যে খবর থাকে। কিন্তু সৌদি আরবিয়ার যে অ্যাটমিক বডি আছে এবং ইরানের অ্যাটমিক বডি, তারা বলেছে তিনটে জায়গায় ব্লাস্ট হয়েছে, তিনটে জায়গায় ধ্বংস হয়েছে। শুধু এই JBU-57 না, মার্কিন যুক্তরাষ্ট্র যে এয়ারক্রাফট ক্যারিয়ার আছে এবং তাদের নেভাল বেস থেকে এই ইন্ডিয়ান ওশান ওইখান থেকে যে নেভির মার্কিন যুক্তরাষ্ট্র যে সাবমেরিন আছে ওখান থেকে 30টা টমহ্যাক ল্যান্ড অ্যাটাক মিসাইল, এটাকে বলে TLAM, এই টমাহ্যাক ল্যান্ড অ্যাটাক মিসাইল এই নাতানজ আর ইস্পাহানের ওপর কিন্তু বর্ষণ হয়েছে এবং অনেকটা জায়গায় এটা ধ্বংস হয়ে গেছে। কিন্তু এর যে লিকেজ যদি থাকে, কোনো এখনো গ্রাউন্ড লেভেলের ওপর আসেনি। এই মুহূর্তে এই খবর, কিন্তু আমরা জানি ইরান এটার পর
কর্নেল চৌধুরী, এখানে কিন্তু বলা হয়েছে যে কোনো রকম কোনো লিকেজ নেই, তাহলে কি আগে থেকেই এই যে বেসে যে নিউক্লিয়ার গুলো ছিল সেগুলো সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে? কারণ আমাদের কাছে সেই ভিজুয়ালও রয়েছে।
না, আমাদের প্রথমে জানতে হবে যে মার্কিন যুক্তরাষ্ট্র যে অ্যাটাক গুলো করলো সেগুলো কি সত্যি মাটির নিচে গিয়ে এগুলোকে ধ্বংস করতে পেরেছে, না এটা পশ্চারিং হলো অনেকটা বাংকার বাস্টার মারলো।
হুম হুম
এই আমরা যতদূর জানি এটা প্রায় 300 থেকে 350 ফিট নিচে ফোরদোতে এদের পুরো টানেল এবং এদের মেন যে রাখা ছিল স্টকপাইল সেটা 350-400 ফিট হবে। সেই জায়গায় একটা বাংকার বাস্টার খুব বেশি হলে একটাতে হবে না, একাধিক বাংকার বাস্টার মারতে হবে এবং
প্রায় 3টে বাংকার বাস্টার লাগবে, মানে যদি 300 মিটার গভীরে যেতে হয়।
100 থেকে 150 থেকে 200 ফিট অব্দি এটাকে বাস করতে পারে, তার বেশি নয়।
হুম
তো এই জায়গায় কতটা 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 প্রিসিশন মেরেছে, একটাতে মারলে সেইটা প্রথমে ফালা করবে, তার মধ্যে প্রিসিশনে আর একটাকে মারতে হবে যাতে আরো ভেতরে ঢোকে। সো আমি really I can't say from here.
হুম হুম
এখন ইরান বলছে কিছু হয়নি, মার্কিন যুক্তরাষ্ট্র বলছে হয়েছে। সময় বলবে, আমরা ইমেজ থেকে পাবো, স্যাটেলাইট ইমেজারি থেকে পাবো যে সত্যি ইরানের কোনো ম্যাসিভ নিশ্চিতভাবে কিছুটা তো ধ্বংস হয়েছে। তবে যেরম ভাবে প্রেসিডেন্ট trump বলছে, কারণ ওনার কথায় আমার মনে হয় পৃথিবীতে আর কোনো রাষ্ট্র বিশ্বাস করে না। সেই জায়গা থেকে আমাদের দেখতে হবে যে স্যাটেলাইট ইমেজারি, কোনো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি এরা বলছে কিনা, এবং তারা যদি ছবি দেখাতে পারে যে এদের যে অ্যাসেট গুলো আছে, যে নিউ অ্যাসেট, সেগুলো ধ্বংস হয়েছে কিনা।
হুম কর্নেল চৌধুরী, আপনাকে একটু সঙ্গে রাখবো।
না।
আমাদের কাছে এক্সক্লুসিভ সেই স্যাটেলাইট ইমেজ রয়েছে যেখানে কিন্তু দেখা যাচ্ছে যে নিউক্লিয়ার যে জিনিসপত্র ছিল সেগুলো সবটা সরিয়ে দেওয়া হয়েছে। এই দেখুন, এই মুহূর্তে যে স্যাটেলাইট ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে যে নিউক্লিয়ার ইরান কিন্তু সেই সমস্ত জিনিসপত্রগুলো আগে থেকেই সরিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ফর্দো, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ নিউক্লিয়ার বেস ইরানের, এবং যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো করেই কিন্তু এখান থেকে সমস্ত যে নিউক্লিয়ার গুলো ছিল সেটা আগে থেকে বের করে নেওয়া হয়েছে এবং তার জন্যই কিন্তু কোনো রকম কোনো এক্সপ্লোশন হয়নি, যেটা ডোনাল্ড ট্রাম্পের টার্গেট ছিল।